অসুস্থ হলে সবার আগে সুন্নাহ হচ্ছে চিকিৎসা নেয়া। কি নেয়া? চিকিৎসা। চিকিৎসা নিবেন, আবার কোরআন পড়ে গায়ে ফু দিবেন, দম দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আসসালামু নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে বর্তমান সময় দেখা যাচ্ছে আসলে রাসেল ভাইপার এবং অন্য অন্য সাপের কামড় দেওয়া আসলে কী চিকিৎসা নেওয়া উচিত। তো বন্ধুগণ, আমরা সেই বিষয়টি দেখবো আসলে ডাক্তার mijanur Rahman ajhari সাহেব তিনি কী বলেছেন, আসলে ইসলাম আসলে পদ্ধতি কী, কীভাবে চিকিৎসা নিতে হবে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
অসুস্থ হলে সবার আগে সুন্নাহ হচ্ছে চিকিৎসা নেয়া। কি নেয়া? চিকিৎসা। চিকিৎসা নিবেন, আবার কোরআন পড়ে গায়ে ফু দিবেন, দম দিবেন। এই দুইটার সমন্বয়ে রোগ ভালো করবে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একবার একটা বিচ্ছু কামড় দিল। লাদাগাতহু আল আকরাব, আকরাব মানে বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কামড় দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পেলেন, খুব ব্যথা, ব্যথায় কাতরাচ্ছেন আর বলছেন, হায় রে বিচ্ছু, কোথায় কামড় দিবে এটাও চিনলি না, মানুষও চিনলি না, নবীও চিনলি না, আমি যে নবী এটাও বুঝলি না। তো কামড় দিয়ে বসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, লবণের পানি গরম দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লবণের পানি গরম দিলেন আর ঢালতে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়ে দম দিতে লাগলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লবণের পানি ঢালাও শেষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পড়ে ফু দেওয়াও শেষ, আঙ্গুলের ব্যথাও শেষ। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফু দিলেই তো ভালো হয়ে যায়, লবণের পানি লাগলো কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা লাগে, রুকিয়াও লাগে, আবার চিকিৎসাও লাগে। কারণ ব্যথা পেলে ওখানে সেদ্ধ লবণের পানি লাগালে আরাম পাওয়া যায় কি যায় না? যায়। এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে, it's natural pain killer, প্রাকৃতিক ব্যথানাশক ঔষধ আল্লাহ দিয়েছেন এই লবণের ভেতর। যেখানে ব্যথা ওখানে লবণের সেদ্ধ পানি ঢেলে দিলে আরাম পাওয়া যায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে চিকিৎসা নিলেন, তারপরে দোয়া করে ফু দিলেন। এই জন্য আমরা যদি অসুস্থ হই, সুন্নাহ হচ্ছে আগে চিকিৎসা নিব। আগে কি নিব? চিকিৎসা নেয়া আল্লাহর তাওয়াক্কুল বিরোধী নয়, এটাও পার্ট অফ তাওয়াক্কুল। এজন্য শুধু ঝাড়ফুঁকের উপর যেন ডিপেন্ড না করি, শুধু কোরআন পড়ে ফু দিব এটার উপর যেন ডিপেন্ড না করি। হ্যাঁ, আল্লাহ চাইলে শুধু এক ফুতেও সুস্থ করে দিতে পারে, কিন্তু এটা আল্লাহর সুন্নত নয়। আগে আপনি expert in the field, specialist ডাক্তারের কাছে যাবেন, তারপরে কোরআন পড়ে পড়ে ফু দিবেন, চিকিৎসাও হবে, শেফাও হবে, দুইটার বিনিময়ে রোগ ভালো করে দিবে কে? আল্লাহ। এজন্য আগে কাজ, পরে অন্যান্য জিনিস। অনেকে আমাদের কাছে পানি পড়ার জন্য আসে, আমরা পানি পড়ার জন্য ফু দিয়ে দেই, কিন্তু জিজ্ঞেস করি কি হয়েছে, রোগ হইলে আমি বলি আগে চিকিৎসা নেন, কারণ ওইটা বড় সুন্নাত, ঠিক কিনা? মাহফিল শেষে অনেক বাবারা ইদানিং কলম নিয়ে আসে। আমার কিছু মাহফিলে এমন হয়েছে, মোনাজাত শেষে দেখি কলম নিয়ে আসছে, তো আমি ভাবছি আমার হাদিয়া দিবে বলে কলম।
পরে দেখি না হাদিয়াটা দিয়ে দেয় না। তাই বললাম, ভাই তো কলম নিয়ে দাঁড়ায় আছেন যে? বলে হুজুর আপনি দোয়া করে ফু দিয়ে দিবেন তো, আমার ছেলের পরীক্ষা, আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস পাবে। হ্যাঁ, আমি বলতেছি পড়াশোনা না করলে 00 পাবে, ঠিক কি না? আগে পড়াশোনা, আগে পড়াশোনা, তারপর দোয়া, দুইটার সমন্বয়ে সফলতা দান করবে কে? এজন্য আমরা সুস্থ থাকলেও আল্লাহর পক্ষে, অসুস্থ হলেও আল্লাহর পক্ষে, ঠিক কি না? আমরা আনন্দের দিনেও কোরআনের পক্ষে, বিপদের সময়ও থাকবো কোরআনের পক্ষে, চিল্লায় বলেন ঠিক কি না? সব সময় আমাদের পক্ষ একটাই, আল্লাহর পক্ষ, তাই না? আমরা যেন সবসময় ইসলামের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আজকের এই বিশাল সমাবেশকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও। এই যে গ্রাম বাংলায় মানুষ কত ব্যস্ত, ব্যবসা বাণিজ্য এগুলো রেখে দিয়ে এই বাজারের মধ্যে এত বিশাল অ্যারেঞ্জমেন্ট, এটা আল্লাহর শুকরিয়া ছাড়া আর কিছু বলার আমাদের সুযোগ নাই। প্রশাসনের ভাইরা, স্থানীয় নেতৃবৃন্দরা, আপনারা সবাই কষ্ট করে এই প্রোগ্রামের আয়োজন করেছেন। আমরা আল্লাহর কাছে এটাই কামনা করি যে এই প্রোগ্রাম আমাদের নাজাতের ওসিলা হোক। আমরা আল্লাহর কাছে নাজাত ছাড়া আর কিছু চাই না, ঠিক কি না? আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। পড়েন আমিন। আমরা আল্লাহর কাছে নাজাত চাই। বিচারের দিনে আল্লাহ যদি ঘোষণা দেয় যা তোরে নাজাত দিয়ে দিলাম, এর চেয়ে খুশির ঘোষণা হতে পারে? এটাই চাই আমরা। আল্লাহর দয়ার ভিখারি। কিসের ভিখারি? আমরা আল্লাহর দয়া চাই। আমার ফরিদপুরের প্রিয় ভাইরা খেয়াল রাখবেন, আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। পারবে? কারণ উনি রাজাধিরাজ, সব রাজার বড় রাজা, মহারাজা। মহারাজার উপরে কোনো কথা আছে নাকি? উনি যদি দয়া করেন বেঁচে গেলাম আমরা, আর উনি যদি রেগে থাকেন তাহলে খবর আছে, তাই না? এজন্য সবসময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাদের বিচার করো না, তুমি আমাদের দয়া করো। আল্লাহর কাছে বিচার চান না দয়া চান? সবাই বলতে হবে, আল্লাহর কাছে কি চান, বিচার না দয়া?
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে ডাক্তার মিজানুর রহমান সাহেব তিনি জানিয়েছে আসলে চিকিৎসা নিতে হবে, ঝাড়ফুঁক করতে হবে সূরা ফাতিহা পড়ে এবং চিকিৎসা নিতে হবে অবশ্যই। চিকিৎসা নেওয়া সুন্নাত, এটা চিকিৎসা নিতে হবে। তো বন্ধুগণ, এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কেমন আছে জানাবে। তার সঙ্গে শেষ হচ্ছি, দেখাবো অন্য কোনো নিউজে।